আমরা ইফতার করার জন্য এটা জুমায়রা বিচে এসে বসলাম। বসার জায়গা তো এখানে প্রচুর আছে, প্রচুর বসার জায়গা, তারপরে যে ওয়াশরুম, ক্যাফেটেরিয়া, ওখানে ইফতার করার পরে চা খাওয়া যাবে। সবাই জগিং করছে, যে জগিং ট্র্যাক, এই ট্র্যাকটা কিন্তু নিচে গ্রিন ট্র্যাকের নিচে ফোম দেয়া আছে, হাঁটা খুব আরামের। এই যে আমরা বুর্জ আল আরবের কাছে, আর ওরাও ইফতার করতে বসছে। আমরা নিয়ে আসছি প্যাকেট। হ্যাঁ জি, হ্যাঁ প্যাকেট নিয়ে আসছি মসজিদ থেকে। তো সুন্দর করে সাজাও, ব্যাটা বলে ভিজিটার আসছে, আমি বলছি, হ্যাঁ সবই তো ভিজে, সুন্দর করে সাজাও এগুলো। এটা আমাদের ইফতারির প্যাকেট, ওপেন করো। আজকের ইফতারি প্যাকেটে এটা আসার সময় একটা মসজিদ থেকে নিয়ে আসলাম। এখানে খেজুর আছে আর হচ্ছে পানি, এটা হচ্ছে মান্দি, এটা মান্দি বলে। কারণ তুমি এই যে কিচেন ইয়ে, এই যে এই ক্যাফে থেকে দেখো না কিছু পাওয়া যায় কিনা,
দেখছি।
একটু দেখো।
ইউজ করা যাবে।
জুস না যে বার্গার টার্গার কিছু আছে মনে হয়। আমরা ইফতারের জন্য বসে আছি, ওনারাও আরেকজনও বসে আছে। আলহামদুলিল্লাহ। এই তো আর কয়েক মিনিট মাত্র, আর কয়েক মিনিট পরেই আমরা আমাদের ফাস্টিং ব্রেক করবো ইনশাল্লাহ। হারুন গেছে ক্যাফেটেরিয়াতে। ক্যাফেটেরিয়াতে কোনো, আমি এখান থেকে চা খাবো। আর এখন দেখা যাক অ্যাডিশনাল কোনো স্যান্ডউইচ বার্গার যদি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। প্রচুর গাংচিল আজকে, পরিবেশটা এত সুন্দর।
বেশ সুন্দর পরিবেশ। দেখছো ওরা কত সুন্দর নিয়ে আসছে প্যাকেট। জিজ্ঞেস করো না কোথা থেকে পাবে,
রোস্টার বার্গার।
ওকে একটু জিজ্ঞেস করো আগে, যাও।
আরে ওরা ওদের মতো ইয়ে নিয়ে
আমি তো বললাম জিজ্ঞেস করো। খেজুর এটা, ওটা কি শেষ খেজুর?
হুম
আজকে আমরা বিচে বসে ইফতার করছি, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর ওয়েদার, ক্লাইমেট অনেক সুন্দর। সবাই যারা মুসলিম আছে ওরা বসেছে, কিছু মুসলিম তো আছে আলহামদুলিল্লাহ। আমার সামনের টেবিলে ওরা মুসলিম ছেলে। আমার যে এটা আমি দুই হাতে রাখতে পারি না। এগুলো কেন এখানে আনতেছো? তোমার কি হলো?
হ্যাঁ, রেখেছিলাম তুমি এটা সরাই দিই।
ওদিকে রাখো না, না সরাইতে হবে না, এটা আমি এটা সরিও না, এটা আমি কিছুই খাবো না। ছোলা আর ব্যানানা এগুলো দিয়ে গেছে যে আমাদের যে বাঙালি ভাইরা আছে ওনারা দিয়ে গেছে। বেশ আন্তরিক। এখানে যারাই বিচে বা যেখানে যারা দূরে আসলে ও যদি বোঝে যে ভিজিটার, খুব আন্তরিকতা সহকারে ব্যবহার করে, খুব ভালো লাগে। আমাদের ইফতার, এটা মান্দি বলে, আরবি ফুড।
স্পুন আছে।
হ্যাঁ, আমি আমার ফুডটা নিতে হবে। ওকে, আমাদের আজকের বিচের ইফতার আমরা শেয়ার করলাম ইফতার সময়। হারুন খুব ক্ষুধার্ত, তো বাঙালি ভাইরা যে ছোলা দিয়েছে ও আগে সেই ছোলা দিয়েই ইফতারটা করতেছে। আর আমি এখন শুরু করব আমার খাওয়া, এই যে আরাবিয়ান মান্দি। তো এখানে একটা লাবান দেয় ওরা, লাবান।
এটা ডিফারেন্ট, তুমি এটা খাও।
আল্লাহ, তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।